আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজানের প্রেমিকেরা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। ভাইজানে ভাইজান কি বলছেন মনোযোগ সহকারে শুনবেন, আর কেউ ধৈর্য হারা হবেন না। যে মানুষের ধৈর্য নেই সে জিন্দেগিতে কোনোদিন সাকসেসফুল হতে পারবে না, এটা সকলেই জানেন। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। আর যে কিছু আছে দেখবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের সম্পর্কে কেউ যদি উল্টোপাল্টা মন্তব্য করে, দেখবেন আমাদেরই ঘরে কিছু মুসলমান, মুসলমানদের ঘরে কিছু ছেলে কিছু ভাই দেখবেন তার খুব মানে পপুলারি আছে, সেই এক ডাকে অনেক মানুষ জড়ো করে ফেলতে পারে। কিন্তু আমাদেরই সমাজে কিছু মানুষ, কিছু মুনাফেক, কিছু গাদ্দার তাকে নানা কৌশলভাবে হারিয়ে দেয়, অনেক কিছু করে। সেই বিষয় নিয়ে ভাইজান কি বলছে চলুন শোনা যাক।
আজ যখন কোনো জায়গায় হুজুরের বিরুদ্ধে কথা হয়, আলেম ওলামাদেরকে পাওয়া যায় না। আমাদের সমাজের মুসলিম ঘরের এমন ছেলে আছে, হয়তো দাড়িটা একটু ছোট, প্যান্ট শার্ট পরে, তার একটা ডাকে সত্তর আশি লাখের ওপরে লোক জড়ো হয়, কিন্তু গাদ্দাররা গাদ্দারি করে তাকে প্ল্যান করে হারিয়েও দেয়। এরকম ঘটনা ঘটছে না ঘটেনি? আমি কোথায় কি ইশারা করছি সব বুঝতে পারছেন আপনারা। এটা বড় খারাপ লেগেছে, বড় কষ্ট লেগেছে। পাগড়ি পরা দাঁড়িয়েওয়ালা লোক হয়ে তুই এত বড় গাদ্দারি করলি, হ্যাঁ? আহ, কি হলেই কমের সমাজে কি ক্ষতি দোষ ধরে গেল আমাদের। এখনো সময় আছে যুব সমাজ, তোমরা পরিবর্তন হও, পরিবর্তন হও। শুনছো তো কি বলছি? কাজ কাম যা করছো করো, ঠান্ডা মাথায় থাকো, আগে কোমরটা ঠিক করো, তারপরে ছাদ দেবে, লাফালাফি করোনি। ঠিক মতো করে নিজের ভবিষ্যৎ, নিজের বাচ্চার ভবিষ্যৎ বুঝতে পেরেছো, আস্তে আস্তে গুছিয়ে নেবে, অত হুড়োহুড়ি করার কিছু নেই। কি বলছি?
ভাইজান কি বললেন বুঝতে পেরেছেন? ঠান্ডা মাইন্ডে কাজ করবেন, বেশি হুড়োহুড়ি করতে যাবেন না, ঠান্ডা মাইন্ডে কাজ করবেন আর সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে মাঠে নামবেন। আর হুড়োহুড়ি একদম করবেন। আপনি একটা ভালো কাজ করতে যাবেন, আপনাকে শয়তান ধোকা ফেলবে, কিছু শয়তান মার্কা মানুষ আছে আপনার পিছনে পড়ে যাবে, ওনাকে ভয় দেখাবে, অনেক কিছু করবে। দুনিয়া হয় এখন খারাপই বেশি ভালো কম, তাই শয়তান অনেক বেরিয়ে পড়েছে, আপনাকে খুব মানে ভয়ও দেখাতে পারে, অনেক কিছু করবে, অনেক নানা রকমভাবে ভয় দেখাবে আপনাকে, এই করবে সেই করবে। তাই যখন ভালো কাজ করবেন খুব সাবধানে করবেন, আর আপনি ভালো কাজে আছে কাউকে ভয় করবেন না, একমাত্র আল্লাহকে ভয় করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনি ভালো কাজে আছেন, খারাপ কাজে না। তাই ভাইজানকে সকলে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আর ভাইজানের ভিডিও আমি করি, রিয়াকশন করি, সকলে আমাকে একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আবার ভাইজান আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো পরে। ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।